ছেলেরা ভালো গার্লফ্রেন্ড পাবে বা ভালো মেয়ে পাবে, এমন কি পুজো আছে?
পুজো করবেন।
সরস্বতীর পুজো।
হ্যাঁ অবশ্যই।
আর কামদেবের পুজো করলে পাবে না?
কি দেব কি দেব?
ইনস্টাগ্রামে দেখা যায় এখান থেকে জল নিয়ে শিবের মাথায় জল না ঢেলে তাদের বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালছে। তো তোমাদের কি বয়ফ্রেন্ড আছে? নমস্কার, আপনারা দেখছেন pink news তিনশো কুড়ি, সবার আগে সবার পিছনে। আমি প্লাস্টিক কর্মকার। আজ মেয়েরা কোনো রিলসে ব্যস্ত নয়, আজ মেয়েরা এসছে গঙ্গায় ডুব দিতে শিবকে পেতে। এখানে বয়ে চলছে গঙ্গা, আর এই গঙ্গায় সিঙ্গেল ছেলেরা ডুব দিচ্ছে ভালো গার্লফ্রেন্ডের জন্য, আর সিঙ্গেল মেয়েরা ডুব দিচ্ছে ভালো বয়ফ্রেন্ডের জন্য। এই গঙ্গায় প্রচুর ছেলে মেয়ে এখানে স্নান করছে। এখানে মেয়েরা জল নিচ্ছে তাদের বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালার জন্য, নাকি শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য। আমরা জানবো মেয়েদের কাছ থেকে এই বিষয়টা। দর্শক বন্ধু, আমি এখানে এসেছি ভোলানাথের শিষ্যদের সঙ্গে কথা বলতে, আর এখানে অনেক লোক আছে, আর এই লোকদের সঙ্গে আমি কথা বলবো, তারা কি বলে। ভাই তুই সামনে যা, সামনে যা, সামনে যা।
এই সাহস তো কম না তোমার। আমি।
তারক bomb, Tarak bomb,
bomb bomb, Tarak bomb, Tarak bomb না কি বোম বললে?
Tarak bomb,
bomb বললে Tarak bomb, ঠিক আছে।
তারক bomb.
আর একবার
বলে বাবা bomb bomb, Tarak bomb, bomb bomb, বলে বাবা বম বম।
পার করেগা bomb bomb, Tarak bomb, পার করেগা,
এই জটাধারী, এই জটাধারী, এই ত্রিশূলধারী, বলে বাবা বম বম বম।
পার করেগা, পার করেগা, পার করেগা, বল বোম বোম।
এই যাচ্ছ কোথায়? জল আনতে। এই ঢালবে কোথায়?
ওরে বাবা,
বলে বাবা।
শোনো না শোনো, আমি একটু কথা বলবো তোমাদের সঙ্গে। তোমার নামটা কি?
শতরূপা।
শতরূপা। তোমরা কি হেঁটে এসছো না গাড়িতে এসছো?
না না, গাড়িতে এসছি, তারপর হেঁটে এসছি।
গাড়িতে এসছো, এখান থেকে হেঁটে আসছো। আর এই বছর কি নতুন আসলে না প্রতি বছর আসো?
না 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 না, আমরা এইটুকু যখন তখন থেকে আসি।
এইটুকুন থাকতে। দর্শক বন্ধু, ভোলানাথের সব থেকে বড় বড় ফ্যান, মানে বড় ভক্ত, এতটুকুন থাকার থাকতেই এখান থেকে মানে এখান থেকে জল নিয়ে যাচ্ছে। তো জল নিয়ে মানে শিব বাবার মাথায় ঢাল ঢালবে না বয়ফ্রেন্ডের মাথায়?
জল দিয়ে শিব বাবার মাথায় ঢালবো, বয়ফ্রেন্ড কোথায়?
না, এখন তো রিলসে দেখা যায় যে এখান থেকে জল নিয়ে শিব বাবার মাথায় ঢালে না।
না, আমরা রিলস বানাই না, আমরা রিলস বানাইও না বয়ফ্রেন্ডের মাথায়।
দর্শক বন্ধু, পুরো পিওর শিব ভক্ত। না এখন মানে আমি যেটা বলতে যাচ্ছি, এখন তো দেখা যায় যে এখান থেকে জল নিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢালে না, তাদের বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালে।
আমরা যে মা বাবা নিয়ে এসেছি মাথায় ঢালার জন্য।
আচ্ছা আচ্ছা, এইটা কাকিমা, আপনার নাম?
আমার নাম জনলতা মণ্ডল।
জনরতা মণ্ডল। আপনার মেয়ে এটা?
হ্যাঁ হ্যাঁ মেয়ে।
দর্শক বন্ধু, এই কাকিমার মেয়ে এটা, আর খুব বড় শিব ভক্ত। আর মানে সারাদিন কি বারো ঘন্টায় না খেয়ে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ।
আর জলটা ঢালবেন কোথায়, এই মন্দিরে না বাড়ির কাছে?
না, বাড়িতে আমরা পুজো করি বাড়ি।
নামটা কি একটু বলবে?
তোমার কিছু নাম ফাম নেই।
তোমার নামটা কি?
দিশা ঘোষ।
দিশা ঘোষ। তোমার নাম?
স্বপ্না ঘোষ।
তোমরা কি হেঁটে এসছো না গাড়িতে এসছো?
আমরা গাড়ি।
আর আর একটা কথা, ঠিক আছে, এটা চাইলে বলবে, না চাইলে বলবে না। মানে ইনস্টাগ্রামে দেখা যায় এখান থেকে জল নিয়ে শিবের মাথায় জল না ঢেলে তাদের বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালছে। তো তোমাদের কি বয়ফ্রেন্ড আছে?
না না, বরকে
ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें।
বরকে আগে দরকার, বয়ফ্রেন্ডের দরকার না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দিদি, তোমার নামটা কি? তোমার নামটা কি বলো না? দাও আমি এটা নিয়ে যাচ্ছি, দাও আমি এটা নিয়ে যাচ্ছি, দাও। তোমার নামটা কি বলো? তোমার নামটা কি? তোমার নামটা কি সেটা তো বলো।
মৌসুমী ঘোষ।
তুমি কি, তুমিও গাড়িতে এসছো না হেঁটে এসছো?
না না, গাড়িতে।
আরে এই জলটা ঢালবে কোথায়, এই মন্দিরে না বাড়ির বাড়ির বাড়িতে কোনো মন্দির আছে?
ঢালবে, বাড়ির মন্দিরে ঢালবে, সব জায়গায় ঢালবে।
সব জায়গায় জল ঢালবে। হ্যাঁ হ্যালো এক্সকিউজ মি, তোমার নামটা কি?
আমার না লাবণী মণ্ডল।
হ্যাঁ তোমার নাম কি? শ্রাবণ মন্দির। তোমার নাম কি?
মন্দিরা মণ্ডল।
তো এখানে কি করতে এসছেন? শিব পেতে?
স্নান করতে।
শিব খুঁজতে?
আর শিব পেয়েছে আমি।
শিব পেয়েছেন?
হ্যাঁ, শিব পেয়ে গেছি।
তো কি সারাদিন কি না খেয়ে এসছেন?
শিবের মাথায়। হ্যাঁ, সারাদিন না খেয়ে আছি।
সারাদিন না খেয়ে?
সারাদিন না।
যারা শিবরাত্রির উপলক্ষে উপোস করে আছেন তারা দয়া করে লুচি পুরি খেয়ে ধরা পড়বেন না। হ্যালো এক্সকিউজ মি, তোমার নামটা কি?
উমা।
দর্শক বন্ধু, আজকে স্বর্গ থেকে পুরো উর্বশীরা নিচে নেমে এসছে। কি আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি পলসন্ডা।
তাই হেঁটে হেঁটে এসছো নাকি?
না, গাড়িতে হেঁটে হেঁটে যাবো।
সারাদিন না খেয়ে আসো?
হ্যাঁ,
মানে কি, মানে শিব খুঁজতে এসছো না শিবের মাথায় জল ঢালতে এসছো?
শিবের মাথায় জল ঢালতে এসেছি।
বয়ফ্রেন্ড আছে?
না।
বয়ফ্রেন্ড নেই?
না।
ইনস্টাগ্রামে তো দেখা যায় যে জল নিয়ে শিবের মাথায় জল না ঢেলে তাদের বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালছে, তো তোমার বয়ফ্রেন্ড নেই?
না।
দর্শক বন্ধু, এত সুন্দর কিউট একটা মেয়ে যার বয়ফ্রেন্ড নেই। যেসব ছেলেরা সিঙ্গেল আছো তারা শিব ঠাকুরের পুজো করো। শিব ঠাকুরের পুজো করছে যে ভালো বয়ফ্রেন্ড পায় যাতে। সত্যি তো এটা?
হ্যাঁ, অনেকজন। হ্যাঁ, এটা সত্যি, কিন্তু
লজ্জা পাচ্ছে একটু, মানে স্বর্গ থেকে নিচে নেমে এসছে এর জন্য লজ্জা পাচ্ছে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি মানে মেয়েদের কাছে তো অপশন আছে, মানে ভালো বর পাওয়ার জন্য শিব ঠাকুরকে পুজো করলে ভালো বর পাবে। তা ছেলেদের কাছে মানে কি পুজো করলে যে ছেলেরা ভালো গার্লফ্রেন্ড পাবে বা ভালো মেয়ে পাবে, এমন কি পুজো আছে? সরস্বতীর পুজো।
হ্যাঁ, অবশ্যই।
আর কামদেবের পুজো করলে পাবে না?
কি দেবে? কি দেবে?
কামদেব, কামদেব, কামদেব খুব জাগ্রত মন্দির, সেটা ওই তামিলনাড়ুতে আছে।
কামদেব কি? করলে ওরকমই একটা মানে চন্ডাল টাইপের।
আচ্ছা, এই এই উর্বশীর নামটা কি? তোমার নামটা কি?
পিপাসা।
পিপাসা। তুমি কি হেঁটে এসছো? উপর থেকে কিভাবে এসছো নিচে?
উঠতে উঠতে।
উঠতে উঠতে এসছো। দর্শক বন্ধু, খুব সুন্দর মেয়ে, খুব ভালো লাগছে এদেরকে, এই ড্রেস পরে আছে, সত্যি খুব ভালো লাগছে। এক্সকিউজ মি, বলছি তোমার সঙ্গে একটু কথা বলবো, তোমার নামটা কি?
বলতে হবে না।
বলতে হবে না, ঠিক আছে, অসুবিধা আছে। কাকিমা তোমার নামটা কি?
নাম বলে কি হবে?
আর নাম বললে দর্শক বন্ধুরা দেখবে। নামটা কি তোমার?
না, দর্শক বন্ধু
মানে পায়ে হেঁটে এসছেন না গাড়িতে এসছেন? সেটা গাড়িতে এসছেন।
গাড়িতে। পায়ে হাঁটার ক্ষমতা নেই অত।
হ্যাঁ, দেখেই মনে হচ্ছে উর্বশী উপর থেকে এসছো, কিভাবে নিচ থেকে আসবে।
আমার দিকে ক্যামেরাটা কর। দর্শক বন্ধু, পুরো স্বর্গ থেকে নেমে এসছে স্বয়ং উর্বশী। তোমাকে খুব ভালো লাগছে, আর চুলের স্টাইলটা আরও খুব ভালো লাগছে। এই মাথার উপর যে ফুলটা, এটা কি ফুল?
আকন্দ ফুল।
আকন্দ ফুল। আচ্ছা আচ্ছা। আর তোমার মা বাবা আসেনি?
না, মা না, আমাদের সঙ্গে এসেছে।
তোমাদের সঙ্গে এসছে। এই কাকিমার সঙ্গে এসছে এই মেয়েটা। তোমার নামটা কি বললে?
দিশা।
দিশা। এই কাকিমার সঙ্গে এসছে। আর কাকিমা, তোমার বাড়ি কোথায়? একই জায়গায়?
একই জায়গায়।
ও তোমার নাম কি?
নাম বলো।
তোমার নাম কি?
নাম বলো।
বলো বলো।
বলো ছানায় ঘর আমি।
তুমি কি হেঁটে হেঁটে এসছো অত দূর থেকে?
হ্যাঁ, এখান থেকে
হেঁটে হেঁটে এসছো। কি মানে শিব ঠাকুরের দর্শনের জন্য? এই বাচ্চাটা খুব কিউট, খুব ভালো। ঠিক আছে, যাও স্নান করো। হ্যালো, বলছি তোমাদের বাড়ি কোথায়?
নতুন বার্নিয়া।
নতুন বার্নিয়া। কি হেঁটে হেঁটে এসছো?
না না, গাড়িতে এসছি।
গাড়িতে এসছো। তোমার তোমার নামটা কি?
সুদীপ্তা।
সুদীপ্তা, এখানে কি শিবের মাথায় জল ঢালতে এসছেন না শিব ঠাকুরকে খুঁজতে এসছেন?
এখানে শিব খুঁজতে কে আসে?
না, এখানে শিব খুলতে অনেক ভালো ভালো ছেলে আছে যাদের শিব ঠাকুরের মতো দেখতে।
এখানে।
আর তোমাদের নাম কি?
আমার নাম রিমি শিকদার।
রিমি শিকদার, বাড়ি কোথায় আপনার?
নতুন বার্নিয়া।
আর এখানে মানে খালি পায়ে এসছেন, হেঁটে হেঁটে এসছেন না গাড়িতে এসছেন?
গাড়িতে এসেছি।
আমরা চলে এসেছি শিব ভক্তর কাছে, আর এখানে দেখতেই পাচ্ছেন শিব ভক্তের উপলক্ষে কত সুন্দর শিবকে প্রার্থনা করা হচ্ছে। দাদা, আপনার বাড়ি কোথায়?
কিশোরপুর। কিশোরপুর।
কিশোরপুর।
কিশোরপুর বাড়ি। কিশোরপুর।
এই এই সব দল কিশোরপুর।
সব দল কিশোরপুর। কিশোরপুর।
তা আপনি এখানে কিসের জন্য এসেছেন? পার্বতীর দর্শনে?
আমরা এখানে এসেছি মহাদেবের বিয়ে ও জল নিতে। মহাদেবের দর্শন চাই, মাকে নিতে এসেছি আমরা ঘরে।
গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড তো
গার্লফ্রেন্ড আছে। তা তোমার গার্লফ্রেন্ড কি এসছে এখানে?
না, গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ড দিল্লিতে আছে।
গার্লফ্রেন্ড দিল্লিতে আছে। আর তোমার নামে কি শিবের মাথায় তোমার গার্লফ্রেন্ড জল ঢালবে?
না, হ্যাঁ ঢালেছে তো।
ঢেলেছে।
হ্যাঁ
ঠিক আছে, মজা করো, এনজয় করো। আমি ক্যামেরাম্যানের সঙ্গে আরেকটা জায়গায় আসি। ভাই, তোমাদের বাড়ি কোথায়?
কিশোরপুর।
কিশোরপুর। এই পুরো টিম তোমার? তো তোমার গার্লফ্রেন্ড আছে?
না, আমার গার্লফ্রেন্ড নেই, ওই জন্য ওই জন্য Shivratri করা।
গার্লফ্রেন্ড। আর আপনার নাম?
আমার নাম রানা।
আপনার নাম রানা। আপনার বিয়ে হয়নি?
না না না।
সুন্দর একটা মেয়ে চাই।
হ্যাঁ।
দাদাকে দেখতে ভালো, উঁচু লম্বা আছে, কালোর মধ্যে চেহারা ভালো। দাদার একটা সুন্দরী মেয়ে চাই। দাদা এর জন্য গঙ্গায় এসছে স্নান করতে এক সুন্দরী মেয়ের সন্ধানে। তোমাদের নাম কি?
আমার নাম রিয়া।
তোমার নাম রিয়া। তোমার নাম?
কাজল।
কাজল। বা তোমাদের নাম দুটো সত্যি খুব সুন্দর। তোমরা কি মানে আজ সারাদিন উপোস?
হ্যাঁ।
সারাদিন উপোস। আর তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বেতায়।
তোমার বাড়ি পেতায়? আর তোমার?
আমার কৃষ্ণনগর।
তো ওইখান থেকে এখানে কিভাবে এসছো? হেঁটে এসছো না গাড়িতে এসছো?
আমার মামার মেয়ে।
তোমার মামার মেয়ে ওইটা। ওইখান থেকে এখানে কিসে এসছো? হেঁটে এসছো না গাড়িতে এসছো?
গাড়িতে।
গাড়িতে এসছো। তুমিও গাড়িতে এসছো।
হ্যাঁ।
তোমাদের খুব ভালো লাগছে। আর সারাদিন তো তোমরা উপোস আছো বললেই, তা তোমাদের কি কোনো বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
না এমনি আছে নাকি সেটা শুনছি আছে?
না, এটা পার্সোনাল একটা জিনিস, সেখানে কেন বলবো?
ঠিক আছে ঠিক আছে, যেটা বলতে অসুবিধা হচ্ছে সেটা বলতে হবে না। কিন্তু এখন রিলসে দেখা যায় যে এইখান থেকে জল নিয়ে শিবের নামে জল নিয়ে যাচ্ছে, কিন্তু জল ঢালছে তাদের বয়ফ্রেন্ডের মাথায়। রিলসে তো দেখেছো এইসব জিনিস, তাই এর জন্য জিজ্ঞাসা করছি তোমাদের বয়ফ্রেন্ড আছে কিনা।
আচ্ছা।
আছে?
না।
বাহ দিদি, বাহ দিদি।
ক্যামেরায় বাবলুর সঙ্গে আমি প্লাস্টিক কর্মকর। লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নিউজের জন্য।